তো আজকে আমি বানাবো আরেকটা ফটো ফ্রেম। তবে এই রাধাকৃষ্ণের ছবিটা আমি নিজে হাতে এঁকেছিলাম সেই 7 জন্ম আগে, আমার 10টা খাতা নষ্ট করে প্র্যাকটিস করতে করতে, তবে গিয়ে আমি পারফেক্টলি ছবিটা আঁকতে পেরেছিলাম। তো কষ্ট তো আমার এই পিচবোর্ডগুলো কাটতে গিয়েও হচ্ছিলো, এতটাই শক্ত ছিল যে মনে হচ্ছে আমার হাতে খুলে পড়ে যাচ্ছে। তো নিজের হাতকে সামলে নিয়ে আমি এই সুতলিগুলো বা সুতো, জানি না কী বলে এই সুতোগুলোকে, এগুলো লাগানো শুরু করি। এই সুতো খুঁজতে গিয়ে আমার বাড়ির প্রত্যেকটা কোনায় কোনায় যেতে হয়েছে, তারপরে গিয়ে আমি এতগুলো সুতো জোগাড় করতে পেরেছি। তো এই সুতো লাগাতে লাগাতে মনে হচ্ছিলো আমার এই জন্ম পেরিয়ে যাবে। তো যাই হোক, এটা লাগানো শেষ হয়ে যাওয়ার পরে আমি এই ফুলগুলো বানানো শুরু করি। এই ফুলগুলো বানাতে গিয়ে মনে হচ্ছিলো এতগুলো কঠিন কাজ করার পরে এটা হয়তো একটু সহজ মনে হচ্ছে, তাড়াতাড়িও হয়ে যাচ্ছে আর সহজভাবেই হয়ে যাচ্ছে। তো একটু শান্তি পেয়েছিলাম মনে। তবে এতগুলো ফুল বানানোর পরে মনে হলো না যে এই কাজটাও সহজ ছিল। সত্যি কথা বলতে এই ফ্রেমটা বানাতে গিয়ে অনেক কষ্ট করতে হয়েছে, আর সব থেকে বেশি কষ্ট হয়েছে এই পিচবোর্ডগুলো কাটতে। বাট আমার একটা ভুল হয়ে গেছে কি, আমি ছবিটাও গোলের মধ্যে এঁকেছি আর ফটো ফ্রেমটাও গোল করে বানাচ্ছি, বাট ল্যামিনেশনটা চৌকোনা করে করে ফেলেছি। তো পুরোপুরি বানানোর পরে আমাকে একটা ব্যবস্থা করতে হবে। যাই হোক, তো আমি যখন এই ময়ূর পেখম আর ময়ূরের স্টিকারটা নিয়েছিলাম এটা বানানোর জন্য, আমার মায়ের মনটা একটু খারাপ হয়ে গেছিলো, কারণ এই দুটোই আমার মায়ের ছিল, মায়ের শোকেসে রাখা ছিল। তো আমি তুলে এনেছি যেহেতু, তো তারপরে যখন দেখলো যে ফ্রেমটাতে এই দুটো জিনিস বেশি ভালো মানাচ্ছে, তখন সে আর কিছু আমাকে বলেনি। তো সত্যি কথা বলতে তোমরাও বলো, এই দুটো জিনিস ফ্রেমটাতেই বেশি ভালো মানাচ্ছে, তাই না? তো ফ্রেমটা আমার বানানো পুরোটাই হয়ে গেছে। তোমরা পুরোটা দেখো আর আমাকে জানাও যে জিনিসটা দেখতে ঠিক কীরকম লাগছে, কতটা ভালো লাগছে বা খারাপ লাগছে, আমাকে কমেন্টে তোমরা প্লিজ জানিও। আর ছবিটাও কেমন এঁকেছিলাম জানিও কিন্তু। তো যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলো না। আর এখনও যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ করে দিও। তো দেখা হবে আবার পরের ভিডিওতে। টাটা।